আজকের কিছু গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষ জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? ১ ৫ দিন, ২ ৮ দিন, ৩ ১১ দিন, ৪ ২০ দিন। আপনার সঠিক উত্তর হবে ৩ ১১ দিন জল না খেয়ে মানুষ জীবিত থাকতে পারে। পৃথিবীর কোন দেশে সবার প্রথমে সূর্য অস্ত যায়? ১ ইংল্যান্ড, ২ অস্ট্রেলিয়া, ৩ নিউজিল্যান্ড, ৪ বাংলাদেশ। আপনার সঠিক উত্তর হবে ৩ নিউজিল্যান্ডে সবার প্রথমে সূর্য অস্ত যায়। কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বার করতে পারে না? ১ জিরাফ, ২ হরিণ, ৩ জলহস্তী, ৪ কুমির। আপনার সঠিক উত্তর হবে ৪ কুমির তার জিভ মুখের বাইরে বার করতে পারে না। প্রশ্ন, ম্যালেরিয়া রোগটি শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? ১ লিভার, ২ কিডনি, ৩ চোখ, ৪ হৃৎপিণ্ড। আপনার সঠিক উত্তর হবে কিডনি ও লিভারকে ম্যালেরিয়া রোগটি আক্রমণ করে। প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে উড়ে চলে যায়? ১ ওয়াকটেল, ২ পায়রা, ৩ ঈগল, ৪ চাতক। আপনার সঠিক উত্তর হবে ৩ ঈগল পাখি। প্রশ্ন, কোন ফল খেলে শ্বাসকষ্ট দূর হয়? ১ আপেল, ২ ডালিম, ৩ নাশপাতি, ৪ কলা। আপনার সঠিক উত্তর হবে ১ আপেল। প্রশ্ন, ভারতের হৃদয় কোন রাজ্যকে বলা হয়? ১ পশ্চিমবঙ্গ, ২ মধ্যপ্রদেশ, ৩ মহারাষ্ট্র, ৪ বিহার। আপনার সঠিক উত্তর হবে ২ মধ্যপ্রদেশকে ভারতের হৃদয় বলা হয়। এরকম অজানা সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রশ্ন, কোন প্রাণী শুধুমাত্র একটা দাঁতের ওজন প্রায় ২ কেজি? ১ বুল শার্ক, ২ কুমির, ৩ ভাল্লুক, ৪ হাতি।
আপনার সঠিক উত্তর হবে 4, হাতির একটা দাঁতের ওজন প্রায় 2 কেজি। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? 1 গোলমরিচ, 2 মেথি, 3 আদা, 4 রসুন। আপনার সঠিক উত্তর হবে 2 মেথি। প্রশ্ন, ফলের সঙ্গে লবণ মিশিয়ে খেলে কি হয়? 1 ক্যান্সার, 2 গলা ব্যথা, 3 কিডনির ক্ষতি, 4 আমাশা। আপনার সঠিক উত্তর হবে 3 কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফলকে সমস্ত ভিটামিনের উৎস বলা হয়? 1 আপেল, 2 তরমুজ, 3 পেঁপে, 4 কলা। আপনার সঠিক উত্তর হবে 3 পেঁপে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।